আজকে আমরা সলভ করব কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের ডিজিটাল ডিভাইসের যে পার্টটা আছে সেখান থেকে খুব গুরুত্বপূর্ণ একটা অংশ আমি সলভ করাচ্ছি ধারাবাহিকভাবে। সেটা হচ্ছে একটা গেট দেওয়া থাকে, সেটাকে বলে নর অথবা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করা। এই সিরিজটা আমি অলরেডি চালাচ্ছি, আমি প্রিভিয়াস ভিডিওগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা সেগুলো চেক করিও, ঠিক আছে? ইম্পর্টেন্ট আছে ব্যাপারটা। এই একটা টপিক থেকে প্রশ্ন কিন্তু মাস্ট আসে, ঠিক আছে? সেগুলো আমি ধারাবাহিকভাবে বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করাই দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, আমাদেরকে বলছে একটা সার্কিট দিয়ে দিছে, বলছে উদ্দীপকের এক্স এর মান যে আউটপুটটা আসছে এটার মানকে শুধুমাত্র নর গেটের সাহায্যে বাস্তবায়ন করো। তো আমরা দেখি চলো আউটপুটটা কি আসছে। পি কিউ কিসে আছে? এক্স অরে আছে। তোমরা কি খেয়াল করছো এটা এক্স অরের চিহ্ন কিন্তু, ঠিক আছে? এক্স অরে আছে। এক্স অরের সমীকরণ কি তোমরা নিশ্চয়ই জানো। এক্স অরের সমীকরণ হচ্ছে P Q bar plus P bar Q, এভাবে না? এবং এরা কিসে আছে? পি কিউ কিসে আছে? অরে আছে। পি কিউ কিসে আছে? অরে আছে। পি কিউ অরে আছে। এবং এরা পরস্পর কিসে আছে? আবার অরে আছে। এরা পরস্পর আবার কিসে আছে? অরে আছে। ওকে, বলছে যে এই সমীকরণটাকে এই সমীকরণটাকে নর গেট দিয়ে বাস্তবায়ন করো। তো এটাকে আমি একটু ভেঙে দেখি, আমার মনে হচ্ছে এখানে কমন নেওয়া যাবে। যতটুকু সরল করা যায়, সিম্পলিফাই করা যায় কিন্তু আগে করতে হবে। তো আমরা পি এক্সর কিউ মানে কি জানি? P Q bar plus P bar Q, তাই তো? Plus P Q. তো এখানে দেখো, এখানে দেখো কি করতে পারি আমরা, Q bar Q Q common নিচ্ছি, পি পি। আচ্ছা, এটাকে একটু সাইড চেঞ্জ করবো, সাইড চেঞ্জ করবো, এই যে এটাকে এদিকে নিয়ে যাব। এবার আমরা কি করতে পারি? পি কমন নিতে পারি, Q bar plus one plus Q common নিতে পারি, পি বার প্লাস ওয়ান। তো আমরা জানি কিনা অরের ক্ষেত্রে একটা জায়গায় যদি ওয়ান চলে আসে পুরো জিনিসটা ওয়ান হয়ে যায়, অর্থাৎ আমাদের থাকবে হচ্ছে P plus Q, P plus Q. এখন আমাদেরকে নর ফাংশনে, অর্থাৎ নর ফাংশনে নিয়ে যেতে হবে। নর ফাংশনে অরে আছে, এটা নর বানিয়ে দিব, দুইটা গেট দিয়ে দিব। এটা কোথায় চলে গেছে? নরে চলে গেছে। চলো আমরা এখন এই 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 জিনিসটাকে যদি আমি গেট দিয়ে বাস্তবায়ন করতে পারি, আমার অঙ্ক শেষ। সার্কিট বা গেট আমরা আঁকতেছি, ঠিক আছে? সার্কিট বা গেটটা আমরা আঁকতেছি। পি কিউ নিচ্ছি আমরা, পি কিউ নিচ্ছি, পি কিউ আমাদেরকে কি বলছে? পি কিউ আমরা আমাদের ফার্স্টে কি আছে? নর ফাংশনে আছে, নর ফাংশন, নর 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 ফাংশনে আছে। আমরা কতটুকু পেয়েছি? পি প্লাস কিউ বার। নিজের সাথে নিজেকে নর করলে কি হয়? নটে চলে যায় না? তো নিজের সাথে নিজেকে কি করব? নর করব। নিজের সাথে নিজেকে কি করব? নর করব। এই যে P plus Q double bar চলে গিয়েছে, নটে চলে গিয়েছে। আমরা কি বুঝতে পারছি? এই সামান্য একটা জিনিস যদি বুঝলে অনেক সহজ, না বুঝলে কিছুই করার নাই। এখানে কিন্তু চারটা নাম্বার তুমি ইজিলি পাই যাচ্ছ। ওকে, মনোযোগ দিয়ে সলভ করো। ধন্যবাদ।